রাজশাহীর বাগমারা উপজেলায় তিপ্পান্নটি পানের বরজ পুড়ে ভস্মীভূত হয়েছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে নিঃস্ব হয়েছে প্রায় আশি জন পান চাষি। তাদের প্রায় একশো বিঘা জমির পানের বরজ পুড়ে যায়। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ হিসেবে পান চাষিরা বলছেন, সিগারেটের আগুন থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। শুক্রবার দুপুরে বাগমারা উপজেলার গণিপুর ইউনিয়নের পেড়াকুয়া গ্রামে মাঠে হঠাৎ করে পান বরজে আগুন লেগে যায়। আগুন মুহূর্তে ছড়িয়ে পড়লে অন্তত একশো বিঘা পানের বরজ ক্ষতিগ্রস্ত হয়। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। রাজশাহী ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আক্তার হামিদ খান বলেন, রাজশাহী, বাগমারা, মোহনপুর ও আত্রাইয়ের চারটি ইউনিট ঘণ্টা খানেকের চেষ্টায় পান বরজের আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের শতাধিক কৃষকের ক্ষতি হয়েছে। কিভাবে আগুনের সূত্রপাত তা জানা যায়নি। উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল ইসলাম বলেন, কৃষি অফিসের কর্মকর্তাদের নিয়ে পুড়ে যাওয়া পানের বরজ পরিদর্শন করা হয়েছে। স্থানীয়দের প্রাথমিকভাবে ধারণা, সিগারেটের আগুন থেকে এই ঘটনা ঘটতে পারে। এই ঘটনায় আনুমানিক নব্বই থেকে একশো বিঘা জমির পান পুড়ে গেছে। আমরা ইউপি চেয়ারম্যানের কাছে তালিকা চেয়েছি ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য।